আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য সুতি যে আপনার কোর্স, মানে যেগুলো আপনারা অফার পেয়েছিলেন, আবার আমরা অফার দিয়ে ফেললাম আপনাদের জন্য। তো আপনারা এখনই কিন্তু এই প্রোডাক্টগুলো মানে দ্রুতভাবে নিয়ে ফেলুন। দেখেন এটা গুলজি স্টাইলের এত সুন্দর ডিজাইনগুলো, মানে যেগুলো আমরা 800 টাকা করে বিক্রি করেছি, কিন্তু আজকে আমরা 800 টাকার জায়গায় আমরা আজকে আপনাদেরকে প্রায় 40% অফার সেলে দিয়ে দিচ্ছি। মানে এত কমে দেখেন, মানে অনেক কমে দেখেন। এটার প্রাইসটা মানে আজকে আমরা 900 1000 করে বিক্রি করতাম। দেখেন প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখেন, এবং কি এখানে কিন্তু ছিঁড়বে না, কলি স্টাইল দেওয়া আছে, কোনোভাবে ছিঁড়বে না, কোয়ালিটি ভালো। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, এটা ইস্টার্ন মল্লিক এলিফেন্ট রোড 3/74। আজকে দিব আপনাদেরকে অফার প্রাইসে মাত্র আবারও 450 টাকা দিয়ে দিচ্ছি। তাই আপনারা দ্রুতভাবে নিয়ে ফেলুন এই প্রোডাক্টগুলো। জাস্ট প্রত্যেকটা প্রোডাক্টগুলো দেখেন, মানে কি দিচ্ছি আপনাদেরকে 450-এ, মানে ভাবাই যায় না। দেখেন কি প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর পিনগুলো, মানে ব্ল্যাকের মধ্যে ওয়াও, গ্রিনের কন্ট্রাস্টের মধ্যে থাকছে। মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 450 টাকা। 450 টাকা আর কি পাচ্ছেন আপনারা, এগুলো পেয়ে যাচ্ছেন 450 টাকা, মাত্র 450 টাকা। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে 450 টাকায় দিয়ে দিচ্ছি। এবং কি এই ডিজাইনটা দেখেন, এটা অনেক প্রিন্টের উপরে, এটাও সুতির মধ্যে কালেকশন থাকছে। এটার প্রাইসটা আমি 450 টাকায় দিয়ে দিব। এবং কি এটার যে প্যান্টটা দেখেন, এগুলো সাইজ থাকবে 38, 40, 42, 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রাইস মাত্র পেয়ে যাবেন 450 টাকা। মানে যেগুলো আপনাদেরকে আমি 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 450। এগুলো কিন্তু 450 টাকার কোর্স না, এগুলো বিক্রি করে কিন্তু আরো বেশি দামে, কিন্তু আমি 450 টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, হোলসেল প্রাইসে একবারে সেল অফার দিয়ে দিচ্ছি। জান সেল অফারে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। এটা থাকবে আপনার 2 পিস ওড়না আর জামা, ঠিক আছে। এটা দেখেন সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা জামাটার ভিতরে, এবং এটা থাকবে ওড়নাটা বিশাল একটা বড়, যেটা নামাজি ওড়না থাকবে বিশাল বড়, মাত্র 450 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হোয়াইটের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন থাকছে, এটা 450 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। লং থাকবে প্রায় 42-44-এর মতো থাকবে লং, আর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে। তো যারা দ্রুতভাবে নিতে চান আপনারা দ্রুতভাবে কল করে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলবেন, ঠিক আছে। চলে আসবেন আমাদের আলমগীর ফ্যাশন শোরুমে, মাত্র 450 টাকা। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন করা থাকছে, এটাও সুন্দর অনেক একটা, মাত্র 450। এটা থাকবে প্যান্টটা মাত্র 450, প্রত্যেকটা ড্রেস 450। দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, না হয় কিন্তু পাবেন না। অনেক কাস্টমার কিন্তু এগুলো নিতে পারেননি, তো তাদের জন্য আবার আমরা রিস্টক করেছি, আপনারা আবার নিয়ে ফেলুন 450 টাকা করে, মাত্র অনলি 450 টাকা, প্রত্যেকটা 450। ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও 450 টাকা, 450 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। এই ডিজাইনটা দেখেন, মানে এই ডিজাইনের ভিতরে দুইটা ডিজাইন থাকবে, এটার গলার প্যানেলটা আলাদা থাকবে, বাট প্রিন্টটা সেম। এই যে দেখেন, আরেকটা দেখাবো আমি আপনাদেরকে। এই যে নিচে কিন্তু দেখেন কাজ করা আছে প্যান্টে, প্রত্যেকটাতে প্যান্টটাতে কাজ করা থাকবে, কাপড় কোয়ালিটি বেস্ট। এই যে দেখেন, এটা কি বাবা, এটা এত সুন্দর, দেখেন ভি গলা শেপের মধ্যে এত সুন্দর ডিজাইনগুলো, মানে যেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে 450 টাকা। 450 টাকা কি চান আর আপনারা আমাদের থেকে বলেন। এটা অনেক সুন্দর, এটা গ্রিন স্টাইলে থাকছে, এটাও 450 টাকা। এটা থাকবে প্যান্টটা অনলি 450 টাকা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও 450 টাকা দিয়ে দিচ্ছি। তাই এখনই নিয়ে ফেলুন, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।